বর বউয়ের বেশে দর্শনা আর সৌরভের প্রথম ছবি এলো প্রকাশ্যে। কনের সাজে দেখা গেল অভিনেত্রী দর্শনা বণিককে, সঙ্গে অভিনেতা সৌরভ দাস। ছাতনাতলায় গেলেন সৌরভ আর দর্শনা। অবশেষে চার হাত এক হতে চলল। তার আগেই কনের বেশে দেখা গেল অভিনেত্রী দর্শনা বণিককে। রূপো দিয়ে তৈরি সেই লাল টুকটুকে বেনারসিতে সেজে উঠেছেন অভিনেত্রী দর্শনা বণিক। গা ভর্তি সোনার গয়না, মাথায় সোলার মুকুট, দারুণ দেখাচ্ছে কনের বেশে অভিনেত্রীকে। পাশে রয়েছে হবু বর অভিনেতা সৌরভ দাস। তিনি পরেছেন সাদা রঙের পাঞ্জাবি। তসরের এই পাঞ্জাবিটিতে বেশ মানিয়েছে অভিনেতা সৌরভকে। গলায় চেন, হাতে রয়েছে ব্রেসলেট। অভিনেতা সৌরভ দাসকেও দেখাচ্ছে বেশ সুন্দর দর্শনার পাশে। আপনারা দেখছেন বিয়ের দিন সন্ধ্যাবেলায় সৌরভ আর দর্শনাকে একসঙ্গে। ছাতনাতলায় যাওয়ার আগে এই তারকা জুটি করে ফেললেন ফটোশ্যুট। দুজনকে একসঙ্গে বেশ মানিয়েছে। দর্শনা আর সৌরভকে বরবয়ের বেশে আপনাদের কেমন লাগছে জানিয়ে ফেলুন কমেন্টের মাধ্যমে। দর্শনা সৌরভের বিয়ের আরও অন্যান্য আপডেট নিয়ে শীঘ্রই ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।